ইচ্ছে থাকলে উপায় হয়, একটা কথা আছে না? আপনি যদি ইচ্ছে করেন কিছু একটা করবেন তাহলে অবশ্যই করতে পারবেন। তো সেজন্যই আজকে রেসিপিটা বলা। দেখেন কেন এই কথাটা বলেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের আর দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপি শুরু করব। তো আজকে মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছের বারবিকিউ করব। এটা কিন্তু অনেক মজা হয়। আসলে আমি কেন এই কথা বললাম, আগুন লাগবে বলতে হয়তো কয়লা লাগবে না, পোড়া পোড়া লাগবে না, কিন্তু আপনি তাওয়ায় সুন্দর করে এরকম তেলাপিয়া মাছের বারবিকিউ করে নিতে পারবেন। বলবেন যে কয়লা ছাড়া কি হয়? হ্যাঁ, অবশ্যই হয়। সেটাই দেখাবো কত মজার আর কত সুন্দর ঘরে বানানো অথেন্টিক তেলাপিয়া মাছের এই বারবিকিউ। আমি এই সিস্টেমটা করে দেখা দিচ্ছি। আপনারা আসলে সহজে করে খেতে পারবেন। আর কতটা যে মজা এটা বলে শেষ করতে পারবো না। আমি মাছটাকে এখানে ডিপ করে কেটে নিলাম, একেবারে যেন কাটা পর্যন্ত লেগে যায়। চেষ্টা করবেন ডিপ করে কেটে নেওয়ার, এবং বড় বড় করে ফাঁকা ফাঁকা করে কেটে নিয়েছি, এটার ভিতরে যাতে মশলাটা ভালো করে যায়। আমি এখানে টমেটো, সয়া সস সব দিব। একটু ব্ল্যাক পেপার দিলাম, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচ গুঁড়ো 1.5 চামচ দিয়েছি, কিন্তু মরিচ গুঁড়ো পরে আমাকে আমার বাবুই বলল যে একটু বেশি দিলে ভালো হতো। ও তো আসলে বেশি মশলা পছন্দ করে, আপনারা জানেন। আর এখানে একটু ম্যাগি মশলা দিলাম, আর চাট মশলা থাকলে দিতে পারেন। আসলে এগুলো সুগন্ধের জন্য, হ্যাঁ। আর মশলাটা আপনাদের নিজেদের স্বাদ মতো দিবেন, কীরকম খেতে চান, ঝাল কম বেশি এটা বুঝে দিবেন। লবণ স্বাদ মতো দিলাম। আর এখানে আদা রসুন জিরা বাটা, আদা রসুন বাটা 1 চামচের মতো দিলাম। এটাকে ভালো করে ব্লেন্ড করব। আর একটু মনে হচ্ছিল যে ঘন হয়ে গেছে, আর একটু হলুদ দিলাম, আর একটা মরিচ, টোটালি মরিচ 2 চামচ দেওয়া হলো, কিন্তু আমার স্বাদ অনুযায়ী বলছি যে একটু মিশিয়ে নিলাম। আরও 2 চামচ, আর 1 চামচ মরিচ হলে ভালো হতো। আর এখানে 1 টেবিল চামচ উঁচু করে টমেটো সসটা দিয়ে দিলাম। এটা আমার বাসায় বানানো ছিল এবং এটাও একটু ঝাল ছিল, বাট আর একটু ঝাল হলে ভালো হতো আমার মনে হচ্ছে। যাই হোক, মশলা আপনাদের মতো করে দিবেন আপনারা। আমার মশলা মাখানোটা হয়ে গেছে। এখন মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। এই মশলাটাই কিন্তু মাছটাকে মজা করে। ইচ্ছে মতো ভালো করে চুবিয়ে মশলাটা দিয়ে নেবেন। এই বারবিকিউ মাছের মজাটাই কিন্তু মশলার মধ্যে। আপনারা মশলাটা বেশি করে দিবেন, ডিপ করে দিবেন, তাহলে দেখবেন খেয়ে মজা পাবেন। সহজ করে কিন্তু বাসায় করে নিতে পারেন। দেখেন কত সুন্দর মাখানো হয়েছে, কত ভালো লাগছে। আমি একেবারেই মাখো মাখো করে মশলাটা দিয়ে দিলাম।
আর আমার যে বাটিটা, এটার মধ্যে কিন্তু মাছটা ঢুকে যাচ্ছে। মোটামুটি আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর হাতে ব্রাশ করতে হলো না, একেবারে ডিপ করে মশলাটা মাখিয়ে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আসলে আমরা চাচ্ছি সহজ করে দেখানোর জন্য, আমি যেটা চাচ্ছি আপনারা সবাই যেন বাসায় বারবিকিউ রান্নাটা করে খেতে পারেন, মাছ অথবা মাংস, এটা কিন্তু করে নেওয়া সহজ। আমরা দোকানে চলে যাই বারবিকিউ খাওয়ার জন্য, বাসার খাওয়ার মতো খাওয়া কিন্তু কখনোই দোকানে হয় না। আর এই প্যানটা আমি বারবিকিউ করার জন্য করেছি, এটা আমার খুব পছন্দের প্যান, আগেও বলেছি। এটার মধ্যে খুব মজা করে বারবিকিউ করে রান্না করে নেওয়া যায়। আর আমি মাছটা দিলাম, তেল দিলাম, সেই ভিডিওটা ক্লিক হয়নি, ভালো লাগেনি, এই ক্লিপটা আমি পাচ্ছি না। তো মনে হচ্ছে যে টাচ করেছি সেটা হয়নি, খুব খারাপ লাগলো। তেল দিয়ে ভালো করে গরম করে তারপরে মাছটাকে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু খুব সাবধানে রান্না করতে হবে। প্রথমে হাই হিটে প্যানটাকে গরম করে তেল দিয়ে তারপরে মিডিয়াম আঁচে দিবেন। যদি দেখেন কালার চলে আসছে, আপনি তখন ফ্লেমটা আরেকটু স্লো করে দেবেন, লো করে দিবেন। আমি এটা একটু উল্টে দিচ্ছি, আপনার ইচ্ছে করলে ডাবল চামচের মাধ্যমেও করে দিতে পারেন। এটা পোড়া পোড়া হবে, পোড়া পোড়া না হলে কিন্তু ভালো লাগবে না। এই মাছের মজাটাই কিন্তু একটা স্মোকি ফ্লেভার থাকবে। সেটা অনেকে কয়লা দিয়ে করেন, কিন্তু কয়লা লাগবে না, কয়লা ছাড়াই কিন্তু স্মোকি ফ্লেভারটা নিয়ে আসা যায়। একটু দাঁড়িয়ে থেকে চুলাটার ফ্লেমটা লো করে দিয়ে আপনি একেবারে পোড়া পোড়া করে ভেজে নেবেন। ওটার খাবারের মজা কিন্তু আলাদা। হ্যাঁ, আমি চুলার ফ্লেমটা অফ করে ভিতর থেকে জুসি হবে আর উপর থেকে ক্রিস্পি হবে, এইরকম করে ভেজে নিচ্ছি। দেখেন কালার কত সুন্দর হয়েছে। মনের মতো আসলে আপনাকে চেষ্টা করে করে নিতে হবে, আপনি ইচ্ছে করলে কিন্তু করতে পারবেন। বন্ধুরা, আমার ভাজাটা কেমন হয়েছে আপনারা কিন্তু ছোট্ট করে কমেন্ট করে আমাকে অবশ্যই বলবেন আমার আজকের রেসিপিটা কেমন ছিল। আমি দেখতে পাচ্ছেন চুলার ফ্লেমটা আরেকটু লো করে দিয়েছি এই পর্যায়ে, যাতে আরেকটু কালারটা সুন্দর হয়। সুন্দর কালার না হলে কিন্তু ভালো লাগবে না। মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। মাছ কিন্তু সবসময় বলবো মাছ ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যায়। বাট এটা আমি প্রায় 40 থেকে 45 মিনিট সময় লেগেছে। আমি স্লো ফ্লেমে দিয়ে এটাকে আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি। আর এপাশ ওপাশ করে এ পর্যায়ে একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। চেষ্টা করবেন যখন মাছটা হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই একটু সরিষার তেল উপর থেকে দিয়ে দিবেন, খুব ভালো লাগবে। এখন আরেকবার ব্রাশ করে দিচ্ছি।
এই মশলাটা বারবার ব্রাশ করে দিলে এই মশলাটাই পোড়া পোড়া একটা স্মোকি ফ্লেভার চলে আসবে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি বলবো আমি কিন্তু করে খাই বছরে একবার। আমার যে ভালো লাগা খাবারগুলো আছে না, আমি তো বলি যে বছরে একবার আমি করে খাই। এটা গত বছর করেছিলাম, এবার আবার করে দিলাম। আমি ডাবল চামচের মাধ্যমে আবার উল্টে দিলাম। এখন কিন্তু মাছটা হয়ে গেছে, প্রায় একেবারেই সিদ্ধ হয়ে গেছে, একেবারেই নরম হয়ে গেছে। এ পর্যায়ে উল্টানোর সময় অবশ্যই ডাবল স্প্যাচুলা দিয়ে অথবা কোনো হাতে মাছের খুন্তি থাকলে সেটা দিয়ে সুন্দর করে আপনি উল্টে পাল্টে নিতে পারেন। দেখেন মাছের কালারটা কত সুন্দর হয়েছে, একেবারেই মনের মতো। কি বলেন, ঠিক আছে না বন্ধুরা? আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমি বলি সহজ করে, যাতে সহজ হয়ে যায় সবাই করতে পারেন। আপন যারা নতুন রাঁধুনি বা ভাইয়ারা সবাই তো এখন বারবিকিউ খেতে পছন্দ করেন, বাসায় সহজ করে করে নেওয়া যায় সেই রেসিপিটা কিন্তু দিতে চাচ্ছি। এটা একেবারে এটার যে পোড়া পোড়া তেলটা, সস দেওয়া যে তেলটা, সেটা কিন্তু আমি একেবারে নিংড়ে দিলাম। এটাকে একদম ভালো করে মাছের মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে দিবেন, এতে করে মাছের সুগন্ধটা ভালো লাগে, পোড়া পোড়া গন্ধটা ভালো লাগে। এটার মধ্যে বেশি ভাজা যায় না, দুইটা ভেজেছি। এখন আমি আবার সিঙ্গেল করে আরেকটা ভেজে নিয়ে ওটাও ঢেলে দিচ্ছি। এইরকম মাছ যারা খান তারা তো খান, যারা খান নাই তাদেরকে বলবো একবার হলেও করে খেয়ে দেখবেন, তারপরে বলবেন যে আমার রেসিপিটা কেমন ছিল। আমি বলবো অবশ্যই ভালো ছিল, আর এতটা মজা ছিল আসলে বাসার রান্নার তুলনা হয় না। আমরা কখনোই বলবো না যে রেস্টুরেন্টের মতো হয়েছে। রেস্টুরেন্টের খাবারটা খেতে আমরা পছন্দ করি, সবসময় ঘুরতে ঘুরতে খেতে ভালো লাগে। আর রেস্টুরেন্টের খাবারের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম গোমর ফাঁস হচ্ছে ওরা সয়া সস ইউজ করে, ওরা টেস্টিং সল্ট ইউজ করে, সেটা কিন্তু আমরা করতে পারি। আমি একটা বড় লেবু ফালি করে নিলাম, আর এটা চিপে পুরো রসটা উপরে দিয়ে দিব। এটার যে মজা, এটার যে সুগন্ধ, এটার যে টেস্টি ভাব চলে আসে, আপনারা অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন। একটু ধনেপাতা দিয়ে দিলাম গার্নিশ করার জন্য। তো গার্নিশটা আপনাদের নিজেদের মতো করবেন। একটু লেবু দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি। বন্ধুরা কেমন হয়েছে ফাইনাল লুকটা? যারা এতক্ষণ ভিডিওটি আমার সাথে দেখলেন তারা অবশ্যই বলে যাবেন কেমন হয়েছিল, ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।